কি সুন্দরভাবে, আমি আসবো দীপাঞ্জন বাবু এখানে আপনার কাছে আসবো, কি অসাধারণ টার্গেট। তার আগে আমি জানাবো যে একটা ব্রেকিং নিউজ আমাদের কাছে আসছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে মাসুদ আলম তপসিয়ায় হোটেল চালায়, যে যিনি যে রয়েছে র্যাডারে, এবং অনুমান করা হচ্ছে, কোথাও সন্দেহ রয়েছে যে এই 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 মাসুদ আলমও কিন্তু এই ধরনের এজেন্সি বা মধুচক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে। দীপাঞ্জন, আমরা মধুচক্র মানে অন্য কিছু জানতাম এতদিন পর্যন্ত। আমরা জানতাম যে হানি ট্র্যাপ মানে হচ্ছে নিঃসন্দেহে কোনোভাবে একটি মেয়েকে দিয়ে কিছু ট্র্যাপ, মানে যেভাবে কোথাও অনেক এর আগেও একাধিক রেফারেন্স রয়েছে, কিন্তু এখন যেটা দেখতে পাওয়া যাচ্ছে হানি ট্র্যাপের ক্ষেত্রে অদ্ভুত রকমভাবে যে মেয়েটিকে দিয়ে ট্র্যাপ করা হচ্ছে, আসলে সেই মেয়েটির পরিচয়, তার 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 ইনক্লিনেশন, অর্থাৎ সে কোন দিকে ঝুঁকে রয়েছে, সে দেশ নিয়ে কিভাবে, অন্য কিছু কিভাবে, তার আলাদা করে তার পেজ তৈরি হবে হচ্ছে, এবং তার আলাদা করে পুরো ক্যারেক্টারটা নতুন করে তৈরি করা হয়েছে, যে ক্যারেক্টারের সঙ্গে তার আসলে তার তার কোনো সম্পর্কই নেই। এবং ধীরে ধীরে এগুলোর একটা ইন্টিমেসি বাড়ানোর জায়গা চলেছে, একটু একটু করে একটা সম্পর্ক তৈরি করার কথা, একটা ইন্টিমেসি বাড়ানোর কথা, তারপর প্রত্যেক মুহূর্তের ছবি ভিডিও একটু একটু করে স্টোর করে রাখা হচ্ছে যাতে খুব সহজে, এবং কত মারাত্মক জিনিস এগুলোর ক্ষেত্রে পুরোপুরি টার্গেট করা হচ্ছে ভারতের সেনাবাহিনী, জওয়ান, সিআরপিএফ এবং বিভিন্ন সময় সরকারি গুরুত্বপূর্ণ আধিকারিক, বেশ কিছু ক্ষেত্রে পলিটিশিয়ানও। এগুলো কি খুব সচেতনভাবে রাতারাতি, মানে রাতারাতি তো এই এই এত বড় ট্র্যাপ, এত বড় নেক্সাস নেটওয়ার্ক তৈরি করা সম্ভব নয় নিশ্চয়ই, তাহলে দীর্ঘদিন ধরে এগুলোর প্রিপারেশন চলছিল।
দেখো স্বর্ণালী, এই যে যেটা বলছিলে হানি ট্র্যাপ, আমি শুনছিলাম তোমরা ট্রাভেল এজেন্সির কথা বলছো। একটা সময় যখন আমি ইন্টেলিজেন্সের কাজ করতাম, আমাদের জন্য একটা বিরাট বড় হেডেক ছিল আইএসআই এর নেপাল মডিউল বা কাঠমান্ডু মডিউল। যারা নেপালে বেড়াতে যেত, ভারতীয় ভারত সরকারের যে আর্মি হোক, প্যারামিলিটারি হোক, সরকারি প্রশাসনে হোক বা যে কোনো দপ্তরে সিনিয়র হোক, মিডিয়াম লেভেলের হোক, তাদের উপর কিন্তু আমাদের নজর থাকতো। কারণ নেপালের অধিকাংশ যে ট্যুরিস্ট অ্যান্ড ট্রাভেল এজেন্সি তারা আইএসআই এর কাজ করে, বা ড্রাগ মাফিয়া বা এই হিউম্যান ট্রাফিকিং এর তাদের সেটা হচ্ছে আসল কাজ। আইএসআই এর এজেন্ট, তাদের সামনে একটা মাস্ক থাকে, সেটা হচ্ছে ট্যুরিস্ট এজেন্সি বা ট্রাভেল এজেন্সি। পাসপোর্ট, ভিসা, পাকিস্তানের লোককে বাংলাদেশে ঢুকিয়ে বাংলাদেশের মাধ্যমে ভারতবর্ষে নিয়ে আসা, এবং এমনকি পেশাওয়ারের বেআইনি অস্ত্র, ডেরা আদম খেলের অস্ত্র ভারতবর্ষের মধ্যে ঢোকানো, এগুলো সব ট্রাভেল এজেন্সিগুলো করতো।
ঠিক।
এটা কিন্তু অনেকটা শিফট করে আমাদের পশ্চিমবাংলায় ঢুকে গেছে, যেটা আমি বারবার বলি, কারণ এখানকার পুলিশকে প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ ব্যক্তি, ওনার সরাসরি প্রত্যক্ষ আদেশে পুলিশকে সক্রিয়ভাবে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। যে কোনো এই পুলিশের এসটিএফ বলো বা ডিআইবি বলো, বলছিলেন যশ বাবু, পুলিশকে নিষ্ক্রিয় করতে গেলে সবার আগে পুলিশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টটাকে ধ্বংস করে দাও। পুলিশের যে সোর্স, সেই সোর্স কিন্তু গত পনেরো বছরে ধ্বংস হয়ে গেছে। কারণ সোর্সদের টাকা দেওয়া হয় না, বিনা পয়সায় কেউ কাজ করে না, সোর্সদের টাকা দেওয়া হয় না, ইন্টেলিজেন্সের টাকা দেওয়া হয় না, সে টাকাগুলো মেলা মৎসব ইত্যাদিতেও যাবে। অ্যাট the same time তুমি যদি ডিআইবির সোর্স নেটওয়ার্কটা ধ্বংস করে দাও, চাই এসটিএফ হোক চাই ইন্টেলিজেন্স ব্রাঞ্চ হোক, তারা কোনো কাজই করতে পারবে না, তাদের কাছে কোনো খবর নেই।
ঠিক ঠিক
আর দেখো এখন এই যে বলছিলে পলিটিক্যাল লিডার, যে কোনো এই গ্রামে কোথায় কে কোথায় ট্রাভেল এজেন্সি খুলছে, কোথায় মধুচক্র খুলছে, সব থেকে বেশি খবর কিন্তু থাকে পলিটিক্যাল পার্টিগুলো, কারণ তাদের শিকড় বাকড় কিন্তু একদম গ্রাসরুট লেভেলে রয়েছে। কিন্তু সেখানে আবার দেখবে যারা কন্ট্রোল করছে এই শাসক দলে, তারা গুন্ডামি, মস্তানি, তোলা, হাফতা বসুলি এইগুলোতে ব্যস্ত। পুলিশ তাদের সাপোর্টের জন্য একটা সিভিক ভলেন্টিয়ার বলে একটা প্রজাতি তৈরি হয়েছে, তারা হয় সরাসরি হফতা বসুলিদের মধ্যে ইনভলভ অথবা তারা সরাসরি প্রোটেক্ট করছে এই সমস্ত টুরিস্ট এজেন্সি বলো, মধুচক্র বলো, এগুলো।
না, এটা তো ঠিক, এটা তো ঠিক। আমি বলছি কি সিভিকের কাছে হয়তো এত বড় নেক্সাসের খবর থাকা সম্ভব নয়, সেটা সম্ভব কোনোভাবে আমরা এক্সপেক্টও করি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যেখানে এই ধরনের ট্রাভেল এজেন্সিগুলো চলছে, এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে অনলাইন ট্রানজ্যাকশন, যেভাবে কোথাও মতিরামের অ্যাকাউন্ট ব্যবহার করে অনলাইন ট্রানজ্যাকশন হয়েছে, এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে একটা ট্রাভেল এজেন্সি, সেখানে আমরা টিকিট কাটছি, আমরা হয়তো অন্য কোথাও বেড়াতে যাবো, কেউ হয়তো দীঘা যাবে, কেউ হয়তো পুরী যাবে, কেউ হয়তো বেড়াতে যাবে মুম্বাই বা দিল্লি, সে যে ট্রাভেল এজেন্সি থেকে টাকা কাটছে বা সেখানে অনলাইনে পেমেন্ট করছে, সে কি করে যাবে যে জানবে যে ওই অ্যাকাউন্টের সঙ্গে বা বাইরে বিদেশে মিডল ইস্ট হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, তারও কানেকশন হয়ে রয়েছে। এটা তো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।